প্রতিদান বা সব পাওয়ার দিক থেকে ইসলামের নারী পুরুষ সমান অনেকে বলে ইসলাম নারীদেরকে ঠকিয়েছে নারী পুরুষ নাকি সমান না অনেক নারীবাদীরা বলেন আমি বলবো এ আয়তের দিকে সবাই জেন্ডার ইকুয়ালিটি ইন টার্ম কাজ করলে সবাব পাওয়ার ক্ষেত্রে পুরুষ যেমন নারী তেমন একবার দান করলে পুরুষের যেমন স্বভাব নারীরও তেমন স্বভাব রোজা রাখলে পুরুষের যেমন স্বভাব নারীরও তেমন স্বভাব নাকি পুরুষ রোজা রাখলে বেশি স্বভাব নারী রোজা রাখলে কম কি এরকম না কাজের স্বভাব বা প্রতিদান পাওয়ার দিক থেকে সবাই সমান নারী কিংবা পুরুষ কোনো পার্থক্য নাই প্রিয় ভাইয়েরা এতে পুরুষের পাশাপাশি নারীদের কথা বিশেষভাবে বলা হয়েছে এই নাজিলের একটা প্রেক্ষাপট আছে শানে নুজুল আছে আমাদের প্রিয় আম্মা জান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি একবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন ইয়া নবী আল্লাহ মালি আসমাউ আর রিজাল ইউযকারুনা ফিল কুরআন ওয়ান নিসাউ লা ইউযকারনা নবী হে এমন কেন আমি কোরআনে দেখি যে প্রায় পুরুষদের কথা বলা হয় কিন্তু নারীদের নিয়ে কথা নাই পুরুষবাচক শব্দ ব্যবহার করা হয় নারীবাচক শব্দ ব্যবহার করা হয় না এর কারণটা কি

এটা বললে এর মধ্যে পুরুষও আছে নারীও আছে কিন্তু এ আয়তে আল্লাহ তালা মুসলিমিন বলার সাথে সাথে আবার বলেছেন মুসলিমাত ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল কানিতিনা ওয়াল পুরুষবাচক শব্দের পাশাপাশি আবার এক্সট্রা নারীবাচক শব্দ ব্যবহার করেছেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ বলেন প্যান্ডেলে যে সমস্ত আমার বোনেরা নারীরা আছেন আপনাদের খুব খুশি হওয়ার কথা যে উম্মে সালামা রাদি আল্লাহ আনহা আমাদের আম্মা যান বিষ্ণু ইসলাম স্ত্রী তিনি তো আপনাদেরই প্রতিনিধি আপনাদের রিপ্রেজেন্টেটিভ হয়ে তিনি বলেছিলেন শুধু পুরুষবাচক শব্দ কেন নারীদের কথা কই আল্লাহ তালা নারীদেরকে খুশি করবার জন্য তাদের এই আবেদনের প্রেক্ষিতে প্রতিটি শব্দ পুরুষবাচক শব্দ ব্যবহারের পাশাপাশি নারীবাচক শব্দ ব্যবহার করেছেন আওয়াজ করে পড়েন আল্লাহ আকবর তার মানে ন্যায় কামল করলে ভালো কাজ করলে সৎ কর্ম করলে সেটাতে নারী আর পুরুষ সমান পুরুষ ইবাদত করলে যেই সওয়াব নারীরা করলে ও সেই সওয়াব পড়েন সুবহানাল্লাহ দ্যাট মিন্স উইমেন হ্যাজ बीन गिवन এক্সট্রা اٹেনশন ইন দিস ভার্স সুবহানাল্লাহ সেন্সিবল ইসলাম ইজ এন্ড হাউ লাকি উই আর আমরা কত লাকি নারীদের প্রতিনিধি উম্মে সালামা বলার সাথে সাথে তাদেরকে খুশি করার জন্য আল্লাহ পুরুষবাচক শব্দের পাশাপাশি নারীবাচক শব্দ দিয়ে একটা গোটা আয়াত নাজিল করেছেন পড়েন সুবহানাল্লাহ তাহলে আসুন আমরা দেখি কোন 10টি বৈশিষ্ট্য আল্লাহ তালা এখানে উল্লেখ করলেন যাদেরকে আল্লাহ পছন্দ করেন আওয়াজ করে আমার সাথে বলেন তো এখানে কয়টা বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে ইমানদার বান্দাদের মধ্যে থাক তার এক নম্বর হচ্ছে আল্লাহ তালা বলছেন নিশ্চয়ই মুসলিম পুরুষ এবং নারী নিশ্চয় মুসলিম পুরুষ এবং নারীকে আল্লাহ পছন্দ করেন আমরা মুসলিমরা সবাই এখানে আওয়াজ করে বলেন আমরা মুসলিম কিনা মুসলিম পুরুষ এবং নারী কাল পছন্দ করেন ইসলাম মানে হচ্ছে আত্মসমর্পণ করা সারেন্ডার করা ইসলাম মানে সারেন্ডার করা কার সামনে আল্লাহর ইচ্ছার সামনে আল্লাহর আদেশের সামনে আল্লাহর আইনের সামনে আত্মসমর্পণের সারেন্ডারের নামই হচ্ছে ইসলাম চিল্লাই বলেন ঠিক কেউ যখন নিজেকে মুসলিম বলে দাবি করে তখন আল্লার কোনো বিধান আসলে আল্লাহর কোনো আইন তার সামনে আসলে সেটা মানব কি মানব না এমন কথা বলার তার সুযোগ নাই মানতেই তাকে হবে আওয়াজ করে বলেন টিকিডা এতের পরেই আল্লাহ বলছেন ওমে কেন আলি মমিনি হু অলে মম্মিন চিন্নিদ কব ল হোঁর সোনুহু আম্র নাই কুনাল হুমুল ফিয় র আল্লাহর পক্ষ থেকে কোন বিশ্বাসী নারী পুরুষের সামনে যখন কোন বিধান আসে কোন আইন আসে তখন সে আইন সে মানবে না এমন কোন অপশন তার নাই মানলেও হবে না মানলেও হবে এমন কোন অপশন আছে নাকি বলেন এমন কোন অপশন নাই আল্লাহর আদেশ আসার সাথে সাথেই সেটার সামনে আমরা সারেন্ডার ঠিক কিনা বলেন আল্লাহর আদেশ আসলেই সারেন্ডার আল্লাহর কথা আসলেই সারেন্ডার এখানে আমার কথা চলবে প্রিয় ময়мун সিংবাসী আওয়াজ করে বলেন আল্লাহর আদেশের সামনে আমার নিজের কোনো ইচ্ছা আছে আমার কোনো কথা আছে যারা আল্লাহর আদেশের সামনে নিজেকে সপে দেয় যারা আল্লাহর আদেশের সামনে নিজের ইচ্ছাকে বিসর্জন দেয় যারা আল্লাহর বিধানের সামনে নিজের কথা ख्ائش সবকিছুকে স্যাক্রিফাইস করে তারাই হচ্ছে মুসলিম সুবহানাল্লাহ বলেন এজন্য আল্লাহ বলেন আমার প্রিয় বান্দাদের প্রথম বৈশিষ্ট্য তারা হচ্ছে ইনাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতিন তারা আমার বিধানের সামনে আত্মসমর্পণ করে আমার আইনের সামনে আত্মসমর্পণ করে আমার কথার সামনে তারা কোনো কথা বলে না কারণ গোটা দুনিয়ায় আকাশে কিংবা জামিনে যেখানেই যেটা থাক না সব সারেন্ডার করেছে এক সত্তার সামনে জোরে বলেন তিনি কে রাব্বুল আলামিন বলেন ওয়ালাহু আসলাম মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া কারহা আকাশ কিংবা জমিনে যেখানেই যেটা থাক না সব কিছু সারেন্ডার করেছে একজনের সামনে আওয়াজ করে বলতে হবে তিনি কে সব আল্লাহ সামনে সারেন্ডার করে সারেন্ডার আমরাও আল্লাহর ইচ্ছার সামনে সারেন্ডার আল্লাহর কোন বিধান দিয়ে যদি কেউ কোন নসিহত করে আপনি শুনবেন না না রেগে যাবেন আল্লাহর আইন দিয়ে যদি আপনাকে আদেশ করা হয় উপদেশ দেওয়া হয় আপনি শুনবেন না নাকি রিয়্যাক্ট করবেন না খবরদার রিয়াক্ট করা যাবে না আল্লাহর বিধানের সামনে বিশ্বাসী বান্দার কোনো অপশন থাকে না কথা থাকে না চিল্লায় বলেন ঠিক ঠিক যেমন সাইয়েদা ইব্রাহিম আলাইহিস সালাম আত্মসমর্পণ করেছেন আল্লাহ চালা বলেন ইদ ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন যখন আল্লাহ সাইয়েদা ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন ও ইব্রাহিম ইসলাম ধর্ম গ্রহণ করো আত্মসমর্পণ করো সারেন্ডারে করো আল্লাহর খালিল ইব্রাহিম কোন কথা চিন্তা না করে ডানে তাকিয়ে কিছু না ভেবে মুহূর্তেই বলে আসলাম তুলি আলামিন গোটা বিশ্বের রব আল্লাহর সামনে আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম সারেন্ডার করলাম বলে আল্লাহ বলতে দেরি সারেন্ডার করতে দেরি নাই এভাবে নিজেকে আল্লাহর সামনে সোপে দিতে হবে আবার সাইদানা ইউসুফ আলাইহিস সালাম বললেন তাওয়াফানি মুসলিমাও ওয়া আলহিকনি ও আল্লাহ মুসলিম হিসেবে তুমি আমাকে মৃত্যু দাও আর এক কারদের সাথে তুমি একত্রিত হওয়ার তৌফিক দাও তাহলে আত্মসমর্পণকারী হিসেবে আমরা বাসতেও চাই মরতেও চাই ঠিক কিনা বলেন তাহলে দশটা বৈশিষ্ট্যের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে আমরা আল্লাহর সামনে সারেন্ডার করব আল্লাহর আদেশের সামনে আমার কোনো অপশন নাই যে আমি এটা চয়েস করলেও পারি না করতেও মানলেও পারি না মানলেও পারি এরকম অপশন ইখতিয়ার কি আল্লাহ আমাকে দিয়েছে না சரেন্ডার আল্লাহ তুমি যা বলেছো আমান না আমাননা আতা'না আসলাম না আল্লাহ মেনে নিলাম শুনলাম পালন করলাম এটাই হচ্ছে মুসলিমের বৈশিষ্ট্য এই দুনিয়াতে সব নবীরা মুসলিম ছিলেন সব নবীরা সাইদনা ইব্রাহিম আলাইহ ইসলামের মতো ইউসুফ আলাইহ ইসলামের মতো আল্লাহর আদেশের সামনে আত্মসমর্পণ করেছে আল্লাহর সামনে নিজেকে সপে দিলেই সম্মান আল্লাহর সামনে আত্মসমর্পণ করলেই ইজ্জত ইসলামকে রেখে দিয়ে অন্য কোথাও ইজ্জত খুঁজলে আমাদেরকে বেজতি করে ছাড়বেন কে এজন্য আমার ফারুক রাজি আল্লাহ বলতেন নাহনু কমন আজ্জন আল্লাহ ইসলাম فَإِنِ بِتَغَيَّنَ الْعِزَّةَ بِغَيْرِهِ يَذِلَّنَّ اللَّهُ আমরা এমন জাতি যে জাতিকে আল্লাহ চালা ইসলামের মাধ্যমে সম্মানিত করেছেন ইসলাম ছাড়া অন্য কোথাও যদি আমরা সম্মান খুঁজি আমাদেরকে বেজ্জত করবেন কে আমাদের সম্মান ইসলামে ইসলাম সময়ের অপরিহার্য বাস্তবতা অপরিহার্য বাস্তবতা স্যামুয়েল হ্যান্টিংটন একটা বই লিখে গোটা বিশ্ব কাঁপিয়েছেন দ্য ক্লাশেস অব সিভিলাইজেশন সভ্যতার সংঘাত এই পৃথিবীতে অনেক সভ্যতার উত্থান হয়েছে পতন হয়েছে প্রিয় ময়মন সিংহ আমার কথা শুনতেছেন ক্লাশ ক্লাশেস অব সিভিলাইজেশন সভ্যতার সংঘাত স্যামুয়েল হ্যান্টিংটং একটা বই লিখে গোটা বিশ্ব বিভিন্ন সভ্যতার উত্থান এই পৃথিবীতে ঘটেছে আবার পতন হয়েছে এই পৃথিবীতে এসেছে আর্য সভ্যতা বৈদিক সভ্যতা মেসোপটমীয় সভ্যতা মাহেঞ্জোদারো সভ্যতা সিন্ধু সভ্যতা অনেক সভ্যতা এখন চলতেছে পাশ্চাত্যের ডমিনেশন তারা এখন সুপার পাওয়ার স্যামুয়েল হান্টিংটন বলে এক সভ্যতা এক সুপার পাওয়ার বেশি দিন প্রভাব খাটাতে পারে না এই পাশ্চাত্যের এই সভ্যতার একদিন কবর রচিত হবে এটাও একদিন নিচে নামতে বাধ্য হবে এরপরে এমন এক সভ্যতা দাঁড়াবে যে সভ্যতার পতাকার মধ্যে থাকবে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ ওই সভ্যতার পতন পৃথিবীর কেউ করতে পারবে না চিল্লায় বলেন ঠিক না সেটাই হচ্ছে ইসলাম নাহনু কওমুন আযানাল্লাহু বিল ইসলাম আমরা এমন জাতি যে জাতিকে ইসলাম দিয়ে সম্মানিত করেছে কে ফাইনি বিতাগাইনাল ইজ্জাতা আযানাল্লাহ ইসলাম ছাড়া অন্য কোথাও যদি আমরা সম্মান তালাশ করি আমাদেরকে আল্লাহ তালা অপমানিত করে ছাড়বেন আল্লাহ নামের জিকিরি করবে যারা আল্লাহর কাছে প্রিয় তারা আল্লাহর কাছে প্রিয় যারা জান্নাতে প্রবেশ করবে তারা জোড়েলা ইলাহা ইল্লাল্লাহ لا اله إلا, إلّا, الا الله لا اله إلا, الا الله لا اله الا الله لا اله الا الله لا اله الا الله لا اله الا الله লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম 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 ছাড়া অন্য কিছু আমরা মানি না মানবো না চিল্লায় বলতে হবে ঠিক ইসলাম বিরোধী কোনো মতবাদ আমরা মানবো না চিল্লায় বলেন ঠিক ইসলাম আছে ইসলাম থাকবে যারা ইসলামকে মাটির নিচে গেড়ে ফেলতে চায় ওরা জানে না ইসলামের ধর্ম কি ইসলাম চারাভিজের মতো ইসলামকে জামিনের ভিতরে গেড়ে দিতে চাইলে এটা শাখা প্রশাখা নিয়ে আসমানের দিকে উপরের দিকে উঠে যায় বলেন বলেনা এজন্য আল্লাহর হাবিব বলেন ছয়টি মৌলিক কর্মসূচির সারমর্ম হলো ইসলাম আওয়াজ করে বলেন তো কয়টি ইসলাম

আল্লাহর হাবিব ফরমান ছয়টি মৌলিক কর্মসূচির সারমর্ম হলো ইসলাম এক হলো তুমি সাক্ষী দিবা আল্লাহ ছাড়া কোন ইলাহ নাই মোহাম্মদ ছাড়া রসুল তিনি আমাদের রসুল সালাদ কায়েম করবা জাকা তাদাই করবা সামর্থ্য থাকলে আল্লাহর ঘরে হজ করতে যাবা এই ছয়টা কর্মসূচির সারমর্মের নাম হলো ইসলাম ময়মন সিংহবাসী আওয়াজ করে বলেন এই ছয়টা কর্মসূচির সারমর্মের নাম কি তাহলে ইসলাম কারে বলে বুঝতে পারছেন

এরপরে আল্লাহ বললেন ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাতি বিশ্বাসী নারী এবং পুরুষ আত্মসমর্পণকারী নারী এবং পুরুষ যেমনি আল্লাহর কাছে প্রিয় ঈমানদার পুরুষ এবং নারীরাও আল্লাহর কাছে প্রিয় পড়েন সুবহানাল্লাহ মুমিনিনা ওয়াল মুমিনাতি দেখেন আমি আলোচনার শুরুতেই বলেছি এই আয়াতে আল্লাহ তাআলা পুরুষদের কথা বলার সাথে সাথে পাশাপাশি কাদের কথা বলেছেন নারীদের কথা আওয়াজ করে বলেন কাদের কথা হ্যাঁ নারীদের কথা বলেছেন এজন্য মুমিনিনা ওয়াল মুমিনাতি আল্লাহ ইমানদার পুরুষদের যেমনি পছন্দ করেন ইমানদার নারীদেরকেও তিনি পছন্দ করেন ইমান মানে হচ্ছে স্বীকৃতি দেওয়া ইমান মানে কিসের বিশ্বাসের স্বীকৃতি দাম বড্ড বেশি এই পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস কি বিশ্বাস বিশ্বাস ছাড়াই জগৎ চলে স্বামী স্ত্রীর সম্পর্ক কিসের উপর থেকে থাকে বলেন তো হ্যাঁ বিশ্বাসের উপর টিকে থাকে স্বামী স্ত্রী সম্পর্ক টিকে থাকে বিশ্বাসের উপর আচ্ছা পার্টনারশিপে যারা ব্যবসা করেন পার্টনারশিপের বিজনেস এটা টিকে থাকে কিসের উপর বিশ্বাসের উপর এই জগৎটাই চলে বিশ্বাসের উপর বিশ্বাসীরা এই পৃথিবীতে না থাকলে আল্লাহ এই পৃথিবীও টিকায় রাখতেন না একজন বিশ্বাসী এই পৃথিবীর বুকে বেঁচে থাকলে আল্লাহ তাআলা এই পৃথিবী ধ্বংস করবেন না চিল্লায় পড়েন আল্লাহু আকবার এই পৃথিবী সবচেয়ে দামি বস্তু বিশ্বাস সবচেয়ে দামি বিশ্বাস দিয়ে এই পৃথিবী চলে এজন্য জ্ঞানীরা বলে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর বলে না বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর বিশ্বাসে এই পৃথিবী টিকে থাকে আচ্ছা দেখেন ঢাকা থেকে একজন লোক কক্সবাজার যাবে প্রিয় মামুন সিংহবাসী আওয়াজ করে বলেন কই যাবে ডাবল ডেকার বাস আছে না যেগুলোতে ঘুমায় ঘুমায় যাওয়া যায় তো দেখবেন অনেক প্যাসেঞ্জার বাসে উঠে আস্তে করে ব্লাঙ্কেট নিয়ে কম্বল নিয়ে ঘুম দিতেছে ঘুম দেখেন তার কি বিশ্বাস ড্রাইভারের উপরে এই বাস্তু তারে চালাইতে চালাইতে নগা নিয়ে যেতে পারে এই বাস্তু তারে নিয়ে পঞ্চগড় ছেড়ে দিতে পারে কিন্তু তার কোনো টেনশন নাই সে দেখবেন ব্ল্যাঙ্কেট নিয়ে কম্বল নিয়ে দিছে জন্মের ঘুম এর কারণ তার বিশ্বাস আছে যে সকালবেলা এই বাস কক্সবাজারেই পৌঁছবে দেখেন বিশ্বাসের কত দাম ঢাকা থেকে জেদ্দা ওমরা করতে যারা যান দেখবেন চল্লিশ হাজার ফিট উপরে বিমানে অনেকে কম্বল চাপা দিয়ে ঘুম দিতেছে ঘুম এই বিমান চল্লিশ ফিট উপর দিয়ে পাইলট চালায়া এটাকে আফ্রিকার জঙ্গলে নিয়ে যায় নাকি ভারত মহাসাগরে নিয়ে যায় তার কোনো টেনশন নেই সে ঘুম কারণ তার পাইলটের উপর এই এয়ারলাইন্স এর উপর বিশ্বাস আছে যে সকাল বেলায় এটা জেদ্দা আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ড করবে ঠিক কিনা বলে বাবা বাবা তার কলিজার টুকরো সন্তানকে ছোট্ট ছেলেটাকে দেখবেন মাঝে মাঝে আদর করে এরকম শূন্য ছুঁড়ে মারে আপনারা মারেন বাবা তার সন্তানকে ধরেন ছোট্ট মেয়েটাকে আদর করে কোলে তুলে এরকম শূন্যে ছুরে মারলে তো মেয়ে এটাকে শূন্যে ছুরে মারলে দেখবেন মেয়েটা খিলখিল করে হাসে খিলখিল করে হাসে ও যদি নিচে পড়ে ওর হাতও बांधে পাও बांधে তারপরেও হাসে কেন হাসে কারণ মেয়েটার বিশ্বাস আছে যে আব্বু আমারে ছাড়বে না আব্বু আমাকে ঠিকই ধরে ফেলবে চিল্লায় বলেন ঠিক ও আমার প্রাণের মঈন সিং এর ভাইয়ের জমিন চলে বিশ্বাসে বিশ্বাস এই পৃথিবীর সব চাইতে দামি সম্পদ এই একজন বিশ্বাসী জমিনের মধ্যে বেঁচে থাকলে জমিনের উপর আল্লাহ প্রলয়ঙ্কারী কে দিবে না এজন্য আল্লাহ বললেন বিশ্বাসী পুরুষ এবং নারীকে আমি আল্লাহ বড় ভালোবাসি তারা এমন ভাবে বিশ্বাস করে না দেখে বিশ্বাস আল্লাহ বলছেন আমার বিশ্বাসী না দেখে বিশ্বাস করে প্রতি তারা বিশ্বাস রাখে না দেখে বিশ্বাস হয় আসল বিশ্বাস ঠিক কিনা বলেন আচ্ছা বুঝে থাকলে উত্তর দেন আমার হাতে তিনটা চকলেট নিয়ে যদি আমি বলি এই যে আমার হাতে চকলেট তুমি বিশ্বাস করো আপনি তো বলবেন করি কারণ চকলেট তো দেখা যায় বিশ্বাস না করে যাবেন তুই না তিনটা করে পিছনের দিকে বলি বন্ধু আমার পিছনে ডান হাতের মুঠায় কিন্তু তিনটা চকলেট আছে বিশ্বাস করো ও না দেখেও যদি বলে বন্ধু তুই যেহেতু বলছিস বিশ্বাস করি যদি করে এটাই আসল বিশ্বাস না দেখে বিশ্বাস করাটাই আসল বিশ্বাস চিৎকার করে বলেন ঠিক